আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবা রহমান। আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital উত্তরাতে। আজ আমি কথা বলবো একটি খুব কমন সমস্যা নিয়ে, যেটি নিয়ে প্রায় আমাদের কাছে রোগীরা আসেন, সেটা হচ্ছে ভুলে যাওয়ার সমস্যা। আমাদের কাছে প্রায়ই বিভিন্ন বয়সী রোগীরা আসেন। অনেক সময় দেখা যাচ্ছে খুব ইয়াং রোগীরা আসেন, হয়তো বিশ বছর তিরিশ বছর বয়সের রোগীরা এসে বলেন যে ম্যাডাম, আমি তো ইদানিং সবকিছু ভুলে যাচ্ছি, আমার কি তবে ডিমেনশিয়া রোগ হলো? তো আসলে সব ভুলে যাওয়াই কি ডিমেনশিয়া, নাকি ভুলে যাওয়ার পেছনে অন্য কোনো কারণ আছে? তো ভুলে যাওয়ার পেছনের কারণ সম্পর্কে জানতে হলে আগে আসলে আমাদেরকে জানতে হবে যে আমরা কোনো জিনিস কিভাবে মনে রাখি বা কোনো জিনিস মনে রাখার ক্ষেত্রে কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ। প্রথমত, কোনো বিষয় মনে রাখতে গেলে সবচেয়ে বেশি যেটি দরকার সেটি হচ্ছে মনোযোগ। আমরা যখন মনোযোগ দিয়ে কোনো কিছু করি বা মনোযোগ দিয়ে একটা পড়া পড়ি, তখন কিন্তু সেই তথ্যটি বা সেই ইনফরমেশনটি আমার মাথায় রেজিস্ট্রেশন হয়, পরবর্তীতে সেটি মনে করতে আমার খুব বেশি একটা অসুবিধা হয় না। কিন্তু যখন আমি একটা তথ্য আমার মাথায় নিচ্ছি, সেই সময় যদি আমার মনোযোগের ঘাটতি থাকে, তখন কিন্তু তথ্যটি সঠিকভাবে আমার মাথায় পৌঁছায় না, ফলে সেটি পরবর্তীতে কিন্তু আমি আর মনে করতে পারি না। তো এক্ষেত্রে প্রথমত যাদের মনোযোগের অসুবিধা হচ্ছে, দেখতে হবে যে তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় আহ প্রথমত খেয়াল করতে হবে, যেমন ঘুম এবং খাওয়া, এই দুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পর্যাপ্ত ঘুম যদি কারো না হয়, তাহলে কিন্তু তার সারাক্ষণই খুব খারাপ লাগবে এবং সে কিন্তু কোনো কাজে মনোযোগ দিতে পারবে না। দ্বিতীয়ত, আমরা সারাদিন বিভিন্ন রকম ইনফরমেশন আমাদের মাথায় নেই, এই ইনফরমেশন গুলো কিন্তু আমাদের মস্তিষ্ক রিঅ্যারেঞ্জ করে বা সাজিয়ে গুছিয়ে রাখে যখন কিনা আমরা ঘুমাই সেই সময়। এই কারণে আমরা বলি যে একজন পরিণত মানুষের কিন্তু প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা মিনিমাম ঘুমানো উচিত এবং ঘুমানো এবং এই ঘুমটা কিন্তু হতে হবে সাউন্ড স্লিপ। তো এই ঘুমে যদি ব্যাঘাত ঘটে তাহলে কিন্তু মানুষের মনোযোগে ব্যাঘাত ঘটে এবং তখন কিন্তু সে দেখা যায় অনেক কিছু ভুলে যাচ্ছে। দ্বিতীয়ত, খাবার। খাবারের সাথে কিন্তু মনোযোগের একটা সম্পর্ক আছে। যেমন আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক বেশি পরিমাণে চিনি জাতীয় খাবার খাই বা কার্বোহাইড্রেট যুক্ত খাবার বেশি খাই। তো এই কার্বোহাইড্রেট যুক্ত খাবার বা চিনিযুক্ত খাবার কিন্তু আমাদের মনোযোগে ব্যাঘাত ঘটায়, ব্রেইনকে কিন্তু স্লো করে দেয়। তো এই ক্ষেত্রে আসলে আমাদের একটা সুষম ডায়েট ফলো করা উচিত। তৃতীয়ত, কেউ যদি অনেক বেশি স্ট্রেসে থাকে, অনেক বেশি দুশ্চিন্তায় থাকে, কোনো রকমের বিষণ্ণতায় থাকে, তখন কিন্তু সে কোনো একটা কাজে ফোকাস করতে পারে না, অর্থাৎ মনোযোগ দিতে পারে না। এই কারণে দেখা যায় যে আমাদের কাছে যখনই কোনো রোগী আসেন আহ ভুলে যাওয়ার সমস্যা নিয়ে, আমরা কিন্তু তার দেখি যে তার সে কোনো বিষণ্ণতায় ভুগছে কিনা, অর্থাৎ ডিপ্রেশনে ভুগছে কিনা, বা তার কোনো অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে কিনা। এবং প্রায় ক্ষেত্রেই দেখা যায় যে হ্যাঁ, এই মানুষগুলো কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বিষণ্ণতায় ভুগছেন বা অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন। এই কারণে কিন্তু তারা মনোযোগ দিতে পারেন না, ফলাফল ভুলে যাওয়া। এছাড়া আরো অনেক রকমের সাইকিয়াট্রিক ডিসঅর্ডারে কিন্তু মানুষ ভুলে যেতে পারে, তার মধ্যে একটি হচ্ছে ডিমেনশিয়া। তো ডিমেনশিয়া কিন্তু আসলে একটা নির্দিষ্ট বয়সের পরে হয়। ডিমেনশিয়া সেটা হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্স আমরা বলি, অর্থাৎ পঁয়ষট্টি বছরের পরে কিন্তু ডিমেনশিয়া রোগটা দেখা যায়। ডিমেনশিয়া রোগে যেটা হয় যে আমাদের মস্তিষ্কে যে নিউরন আছে সেই নিউরনের ক্ষয় হতে থাকে। তো মস্তিষ্কের নিউরনের যে ক্ষয় বা স্নায়ুর যে ক্ষয়, এর ফলে যেটা হয় যে তখন আমাদের মস্তিষ্ক যথাযথ পরিমাণে ইনফরমেশন ধরে রাখতে পারে না। এছাড়াও কিন্তু আরো কিছু রোগ আছে, যেমন যদি কোনো বাচ্চা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, বিশেষ করে ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি থাকে, যেখানে কিনা তার আইকিউ কম, এই আইকিউ যদি কারো কম থাকে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে সে কোনো একটি তথ্য বা ইনফরমেশন খুব সহজে মনে রাখতে পারবে না। অনেকের দেখা যায় আহ মৃগী রোগ থাকে, যেটাকে আমরা এপিলেপসি বলছি। এই এপিলেপসির কারণেও কিন্তু বিভিন্ন সময়ে আমাদের দেখা যাচ্ছে যে আমরা অনেক কিছু মনে রাখতে পারি না। এটার কারণ হচ্ছে যে এপিলেপসিতে কিন্তু প্রত্যেকবার এপিলেপসিতে বেশ অনেকগুলো স্নায়ু নষ্ট হয় বা নিউরন নষ্ট হয়, যে কারণে এই নিউরনের ক্ষয়ের কারণেই কিন্তু ইনফরমেশন মনে রাখতে পারি না আমরা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা দৈনন্দিন জীবনে খুব বেশি করি সেটি হচ্ছে মাল্টিটাস্কিং। অর্থাৎ আমরা যে কোনো একটা কাজে ফোকাস না করে একসাথে তিন চারটা কাজ হয়তো করছি। আমি হয়তো বা রান্না করছি, এদিকে আমার মোবাইলে মেইল চেক করছি, ওইদিকে আমার বাচ্চার দিকে খেয়াল করছি, এত দিকে খেয়াল করতে গিয়ে আমি কিন্তু কোনো একটা দিকে পরিপূর্ণভাবে মনোযোগ দিতে পারি না। ফলে আমি কিন্তু পরবর্তীতে মনে করতে পারি না যে আমি কি কাজটা করলাম। এই কারণে কিন্তু আমি ভুলে যাই। এই কারণে আমরা কিন্তু সবসময় বলি যে মাল্টিটাস্কিং এটি আসলে খুব ভালো কোনো প্র্যাকটিস না। আমাদের উচিত মাল্টিটাস্কিং না করে সবসময় একটি একটি করে কাজ করা। আরেকটি বিষয় যেটা পড়াশোনার ক্ষেত্রে মূলত যেটা আমরা বলি যে বারবার ইনফরমেশন রিহার্স করা বা রিহার্সাল করা। অর্থাৎ আমরা কিন্তু বড় দেখবো যে বড়রা প্রায়ই বলে যে পরীক্ষার আগে যত বেশি রিভিশন দেওয়া যায় তত ভালো মনে থাকে। অর্থাৎ একটি তথ্য বা একটি ইনফরমেশন আপনি যত বেশি চর্চা করবেন তত ভালো মনে রাখতে পারবেন। কারণ দেখা যায় যে উদাহরণস্বরূপ আমি আজকে হয়তো একটা পড়া পড়লাম, এটা কিন্তু আজকে আমার যত ভালো মনে থাকবে দশ দিন পর তত ভালো মনে থাকবে না, এক মাস পর আমি আরো বেশি ভুলে যাব। এর কারণ হচ্ছে যত দিন যাবে তত কিন্তু আমি নতুন নতুন আরো অনেক ইনফরমেশন আমার মাথায় নিচ্ছি, কাজেই তখন পুরনো ইনফরমেশন গুলো আমার মেমোরি থেকে মুছে যাবে, এটাই স্বাভাবিক। এই কারণে আমি যদি চাই একটি পুরনো ইনফরমেশন অনেকদিন পর্যন্ত মনে রাখতে, তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু আমার বারবার চর্চা করতে হবে। এ কারণে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যেটি জরুরি সেটি হচ্ছে একটি পড়া সেটি বারবার করে পড়া, বারবার করে পড়া, সম্ভব হলে লিখে লিখে পড়া। সেই সাথে অনেক সময় অনেক জটিল ইনফরমেশন ছাত্রছাত্রীদের মনে রাখতে কষ্ট হয়, সেক্ষেত্রে আমরা বলি যে কোনো একটা মেমোনিক বা কোনো টেকনিক ফলো করে সেটাকে মনে রাখা। যেমন অনেক সময় আমরা ছোটবেলায় বিভিন্ন ছড়া বানিয়ে একটা জিনিস মনে রাখার চেষ্টা করতাম, এই ধরনের টেকনিকগুলো বা এই ধরনের মেমোনিকগুলো কিন্তু মেমোরি তৈরিতে খুবই সহায়ক। তো এই ছিল আমার ভুলে যাওয়া সংক্রান্ত এবং মেমোরি সংক্রান্ত কিছু টিপস। আশা করি আপনাদের সবার কাজে লাগবে। ধন্যবাদ।